হ্যালো মুভি লাভার্স, আজ আমি চলে এসেছি আরও একটা ইন্দোনেশিয়ান horror movie নিয়ে। এই মুভিতে ইন্দোনেশিয়ার একটি গ্রামে সিগারেট বুধবারে যেসব বাচ্চারা জন্ম নিত তাদেরকে অভিশপ্ত বলে মানা হতো। আর এই অভিশাপ থেকে সেই বাচ্চাগুলোকে মুক্ত করার জন্য সেই গ্রামবাসীরা একটি স্যাক্রিফাইস রিচুয়াল করত। সেই সব রিচুয়ালগুলো অনেক ভয়ঙ্কর, যেগুলো দেখলে তোমরা সত্যি ভয় পাবে। এই মুভিটার নাম ইনাং অথবা দ্য উম্প। এই উম্প কথার অর্থটি হলো গর্ভবতী মহিলা। বন্ধুরা, আমি তোমাদের জন্য আরও ভালো ভালো horror movie নিয়ে আসতে চলেছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে যাওয়া যাক। প্রথমেই আমরা একটি বৃদ্ধ লোককে দেখতে পাই, যার নাম সে বলে কিয়াগেং। সে গুড লাক এবং ব্যাড লাকের বিষয়ে কথা বলছিল এবং আরও কিছু রিচুয়ালের ব্যাপারেও কথা বলছিল। যেসব বাচ্চারা বুধবার জন্মাতো তাদের উপরে এই রিচুয়ালটা করা হতো তাদেরকে অভিশাপ মুক্ত করার জন্য। বেশিরভাগ সময় যে মেয়েরা প্রেগনেন্ট থাকতো তাদের উপরে এই কালো জাদু করা হতো, আর তাদেরকে কালো জাদুর অভিশাপ থেকে মুক্ত করার জন্য এই সব রিচুয়ালগুলো করা হতো। সেই সব মেয়েরা যদি অভিশাপ মুক্ত না হয় তাহলে তার জন্য অন্য আরও রিচুয়াল করা হয়, আর সেই সব রিচুয়ালগুলো করে এই লোকটি। এই লোকটি কিভাবে সেই রিচুয়ালগুলো করে সেগুলো আমরা একটু পরেই জানতে পারবো। এরপর আমাদের একটি মেয়েকে দেখানো হয় যার নাম উলান। সে একটি সুপার মার্কেটে ক্যাশিয়ারের কাজ করত। তাকে আমরা একটি ক্লিনিকে দেখতে পাই। সেখানকার ডক্টররা তাকে চেক করে বলে যে সে প্রেগনেন্ট। উলান এই বিষয়টা জানতে পেরে খুবই খুশি হয়। সে এই কথাটা জানানোর জন্য তার বয়ফ্রেন্ডের কাছে যায়, কারণ তার স্বপ্ন ছিল যে সে তার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তার বাচ্চাকে একটি ভালো জীবন দিতে। কিন্তু তার এই স্বপ্নটা খুবই বাজেভাবে ভেঙে যায়, কারণ উলানের বয়ফ্রেন্ড যখন এই ব্যাপারটা জানতে পারে তখন সে তাকে বলে যে সে এই বাচ্চার দায়িত্ব নেবে না, যদি দায়িত্ব নিতেই হয় তাহলে যেন সে একাই নেয়, কারণ এর দায়িত্ব সে নিতে পারবে না। এই কথাটা শুনে উলানের অনেক খারাপ লাগে। সে তার বয়ফ্রেন্ডের ওপর অনেক রেগে যায়, কিন্তু তার বয়ফ্রেন্ড খুবই বাজে মানুষ ছিল। সে কখনোই উলানকে ভালোবাসেনি, সে শুধুই তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য ছিল। তার বয়ফ্রেন্ড তাকে কিছু টাকা দেয় আর বলে এই টাকা দিয়ে যেন সে তার বাচ্চার অ্যাবর্শন করিয়ে নেয়। এটা বলে সে ওখান থেকে চলে যায়। এই জন্য উলান অনেক চিন্তিত হয়ে পড়ে আর ভেঙে পড়ে। সে আরোই ভেঙে পড়ে কারণ উলান ছোটবেলা থেকেই তার বাবা মায়ের ঝগড়া দেখে বড় হয়েছে, আর এই জন্যে সে আরো চিন্তিত হয়ে পড়ে, কারণ তার বাচ্চাও একই অবস্থায় বড় হতে চলেছে। সে চাইছিল তার বাচ্চাকে তার থেকেও ভালো একটি জীবন দিতে, কিন্তু এখন তার যা পরিস্থিতি সেই পরিস্থিতির ওপর ভিত্তি করে এটা কখনোই পারত না। তারপর তার বন্ধু নিতা তাকে সামলায়। নিতা উলানের সাথে সেই একই সুপার মার্কেটে কাজ করে। এরপর আমরা উলানকে দেখি সে তার ঘরে চলে এসেছে। সে একটি বস্তিতে থাকতো। এই বস্তির সমস্ত মানুষ তাদের নিজেদের জীবনের সমস্যা ও দুঃখ নিয়ে ব্যস্ত ছিল।
উলানও ছিল তাদের মধ্যে একজন। উলান ঘরে বসে তার বাচ্চার জন্য চিন্তা করছিল। ঠিক সেই সময় সে সোশ্যাল মিডিয়াতে একটি গ্রুপ খুঁজে পায় যার নাম ম্যাটারনিটি গ্রুপ, যারা প্রেগনেন্ট মহিলাদের সাহায্য করে থাকে। কিছুক্ষণ পর সেখানে উলানের বাড়িওয়ালা চলে আসে বাড়ির ভাড়া নিতে। উলান দুই মাস ধরে ভাড়া দিচ্ছিল না, সেই জন্য বাড়িওয়ালা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়ে যায়। আর উলান এবারে আরো বেশি চিন্তিত হয়ে পড়ে। এরপর সে কাজে গিয়ে তার বন্ধুদের সাথে ডিসকাস করতে থাকে যে সে এখন কি করবে। তখনই নিতা তাকে অ্যাবর্শন করিয়ে নেওয়ার কথা বলে এবং তাকে অ্যাবর্শন করার প্রসেসও বলে, কিন্তু উলান অ্যাবর্শন করতে রাজি ছিল না। ঠিক তখনই আমরা কাউকে উলানের ওপর নজর রাখতে দেখি। আমরা তার চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই উলান স্যালারির কথা বলতে তার ম্যানেজারের কাছে যায়, আর তার ম্যানেজার তাকে পয়সা দেওয়ার জন্য রাজি হলেও এর বদলে সে কিছু একটা চায়। ম্যানেজারের এরকম বাজে প্রস্তাব শুনে উলান রেগে তাকে চড় মেরে সেখান থেকে কাজ ছেড়ে চলে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই উলান একটা জায়গায় একা বসে কাঁদছিল এবং সে ভাবছিল সে এখন কি করবে। তাই জন্য সে ম্যাটারনিটি গ্রুপে হেল্পের জন্য কল করে জানতে চায় তার এখন কি করা উচিত এই পরিস্থিতিতে, আর সে তাদের সাহায্য কিভাবে পাবে। পরের দিন আমরা দেখতে পাই উলানের মাথায় বাজে বাজে চিন্তা আসতে থাকে অ্যাবর্শনের ব্যাপারে, যেটা সে করাতে চাইছিল না। আর তখনই নিতা তার সাথে দেখা করতে আসে এবং তাকে অনেক বোঝায়। এরপর উলান আবারও হেল্পিং গ্রুপে কল করে, আর সেই হেল্পিং গ্রুপ থেকে তাকে বলে তার কাছে তিনটি উপায় আছে। প্রথম অফারটি ছিল যে প্রেগনেন্সির ব্যাপারে ডিসকাস করে এই ব্যাপারে সলিউশন বের করতে হবে যে এরপরে কি করতে হবে। দ্বিতীয়ত অ্যাবর্শন হতে পারে, আর তৃতীয়ত হলো তার বাচ্চাকে কোনো একটি অনাথ আশ্রমে রেখে আসবে যেখানে অন্য কেউ তাকে অ্যাডাপ্ট করে নেবে, আর বাকি প্রসেসগুলোতে সে তাদের থেকে হেল্পও পাবে ও পয়সাও পাবে। এর পরের দৃশ্যে আমরা উলানকে একটি বৃদ্ধ কাপেলের সাথে দেখতে পাই, যাদের মধ্যে লোকটির নাম ছিল আগাস ও মহিলাটির নাম ছিল ইভা। তারা উলানকে জানায় তারা তার বাচ্চাকে অ্যাডাপ্ট করতে চায় আর তাদের আগে থেকে একটি ছেলেও রয়েছে, কিন্তু তারা দ্বিতীয় বাচ্চা প্ল্যানিং করছিল। যেহেতু তাদের বয়স হয়েছে তাই জন্য তারা বাচ্চা নেওয়ার জন্য ক্যাপাবল নয়, তাই তারা উলানের বাচ্চাকে অ্যাডাপ্ট করতে চাইছে, যেটা একটু অদ্ভুত ছিল। আর তারা এটাও বলে যে উলান যদি চায় তাহলে বাচ্চা না হওয়া পর্যন্ত তাদের সাথেই থাকতে পারে, যাতে সেই কাপলটি উলান এবং তার বাচ্চার খেয়াল রাখতে পারে, আর সেই বাচ্চাটি জন্মানোর পর যেন উলান তাকে পর না ভাবে, তার যখন ইচ্ছা তখনই তার সাথে দেখা করতে আসবে এবং তার সাথে সময়ও কাটাবে। এটা শুনে উলান ভাবার জন্য টাইম দিতে বলে। রাতে যখন উলান বাড়িতে ফেরে তখন তাকে তার বাড়িওয়ালা ঘর থেকে বার করে দেয় ভাড়া না দেওয়ার জন্য। এরপর সে তার জিনিসপত্র নিয়ে বাইরে ঘুরতে থাকে। কিছুক্ষণ এইভাবেই ঘোরার পর সে নিতার কাছে চলে যায়, কিন্তু সেখানে উলান থাকতে পারে না, কারণ সেখানে নিতার বয়ফ্রেন্ডও ছিল, আর নিতার বয়ফ্রেন্ডই ছিল সেই ম্যানেজার যেখানে উলান কাজ করত, মানে যে উলানকে বাজে প্রস্তাব দিয়েছিল।
এরপর আমরা দেখি উলান সেখান থেকে বেরিয়ে রাস্তায় বসে ভাবতে থাকে যে এরপর তার কি করা উচিত, এবং ফাইনালি সে ইভা ও আগাসের কথাগুলো মেনে নেয় আর আগাস তাকে তার ঘরে নিয়ে যায়, কারণ উলানের কাছে এই প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আর কোনো রাস্তাই ছিল না। ইভা তাকে খুব সুন্দর করে welcome জানায়। এরপর সে উলানকে ঘর দেখায়। তাদের ঘরে অনেক অ্যান্টিক জিনিসপত্র ছিল, সেখানে একটি স্টাফ বাঘও ছিল। ইভা উলানকে বলে আগাসের আগে হান্টিং এর শখ ছিল, কিন্তু এখন আর নেই। কিছুক্ষণ পর ইভা তাকে স্নান করার জন্য পাঠিয়ে দেয়। তারা দুজনে উলানের অনেক দেখভাল করছিল। উলান তাদের এরকম আচরণ দেখে অনেক বেশি খুশি হয়। পরের দিন রাতে উলান গার্ডেনে একজনকে দেখতে পায়। সেটা ইভা ও আগাসকে জানালে তারা বলে যে সেটি তাদের প্রতিবেশী ছিল, সে এখানে কাঠ নিতে এসেছে। এই ঘন জঙ্গলে এত রাতে কাঠ নিতে আসার ব্যাপারটা শুনে উলানের একটু খটকা লাগে। রাতে আমরা আগাসকে দেখি যে মাটি খুঁড়ে কিছু একটা করছিল। সে প্রায় জঙ্গলে গিয়ে এই কাজটি করত। অনেকগুলো দিন পার হয় আর এদিকে উলানের বাচ্চাও ধীরে ধীরে বড় হতে থাকে। একদিন উলান ইভা ও আগাসের সাথে বসে থাকে। তারা তিনজন বাচ্চার সম্পর্কে কথা বলতে শুরু করে। সেখানে ইভা উলানকে জানায় সময় আসলে সে কাজটাই পেয়ে যাবে আর উলানও ভালো করে থাকতে পারবে। যেখানে উলান বলে তার ছোটবেলাটা খুবই বাজেভাবে কেটেছে, তাই জন্য সে চায় তার বাচ্চা যাতে ভালোভাবে নিজের জীবন কাটাতে পারে। এটা বলে সে ইমোশনাল হয়ে পড়ে আর ইভা তাকে সামলায়। এর পরের সিন আমরা দেখতে পাই ইভা একটি নার্সকে তাদের ঘরে ডাকে, যে উলানের চেক আপ করে আর তাদেরকে বলে বাচ্চা একদম সুস্থ আছে এবং খুব দ্রুত বাড়ছে। নার্স তাদেরকে এটাও বলে যে উলানের এখন সব জায়গায় ঘোরা উচিত এবং একটু বেশি হাসি খুশি থাকা উচিত, গল্প পড়া উচিত এবং বাচ্চাকেও শোনানো উচিত, যাতে করে তার বাচ্চাও সুস্থ থাকে। আর সে এমনই করে। একদিন সে একটি গল্পের বই পড়ে তার বাচ্চাকে শোনায় আর তারপর শুয়ে পড়ে। এরপর রাতের বেলা সে একটি স্বপ্ন দেখে, যেখানে সে দেখতে পায় সে একটি গার্ডেনে একা দাঁড়িয়ে আছে আর তার কাছে কোনো একটি মহিলা আসে। সে তাকে এবং তার গর্ভে থাকা সন্তানকে মারতে এসেছিল। এটা দেখে উলান ঘুম থেকে উঠে পড়ে আর সে দেখতে পায় এখন সকাল হয়ে গেছে। সে হঠাৎ গল্পের বইটাতে একটি ম্যাপ দেখতে পায়। সেই ম্যাপটিকে ফলো করে সে বাগানে ঘুরতে থাকে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। তাই সে ঘরে ফিরে আসে। সেই কাপলটি তাদের ঘরে একটা সামানকে নিয়ে আসে। এই সামানটিকে আমরা প্রথমেই দেখেছিলাম, যার নাম ছিল কিয়াগেং। সে উলানের ওপর কিছু রিচুয়াল করে। সেই সামান সেই কাপলকে জানায় বুধবার উলান তার বাচ্চাকে জন্ম দেবে, যেটা শুনে সেই কাপল অনেক বেশি খুশি হয়ে যায়। এইসব দেখে উলান অনেকটাই চিন্তিত হয়ে পড়ে, কারণ এই রিচুয়াল সম্পর্কে সে কিছুই বুঝতে পারছে না। I mean আজকালকার দিনে এসব কে করে? এরপর আমরা দেখতে পাই সেই সামানটি উলানের মুখের সামনে একটা ধোঁয়া দিলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায় আর সে একটি আজব এবং ভয়ানক স্বপ্ন দেখতে শুরু করে। সেই স্বপ্নে সে প্রথমেই দেখতে পায় তার কোলে একটি বাচ্চার জায়গায় কোনো এক বৃদ্ধ লোক আছে আর সে কোনো একটি শয়তানকে তাদের ঘরে নাচতে দেখে এবং সে দেখে তার বাচ্চাকে আগাস খাচ্ছে আর ইভা তার পাশেই বসেছিল। আর উলান ওই মহিলাটিকেও দেখতে পায়, যেই মহিলাটিকে সে সেদিন তাদের গার্ডেনে দেখেছিল।
সে উলানের বাচ্চাটাকে খাচ্ছিল। দিন দিন তার দুঃস্বপ্নগুলো বেড়েই চলেছে। পরের দিন এই স্বপ্নগুলোর ব্যাপারে উলান ইভা ও আগাসকে বললে তারা এগুলোকে স্বাভাবিকভাবেই নিতে বলে, আর এটাও বলে যে সেই সামান তার বাচ্চাকে শুধু চেক করতেই এসেছিল। কিন্তু আমরা জানি উলান এগুলোকে স্বাভাবিকভাবে নিতে পারছিল না, তার ভিতরে একটা অজানা ভয় ঢুকে গিয়েছিল। সেই দিন ইভা আবার নার্সটিকে নিয়ে আসে উলানের বাচ্চা চেক করার জন্য। সেই নার্সটি বলে যায় উলান আর তার বাচ্চা এখন সুস্থ আছে। উলান নার্সকে সেই রিচুয়াল এবং সামানের ব্যাপারে বলে। তখন সেই নার্সটি বলে এখনো কিছু মানুষ আছে যারা এই ধরনের ট্রেডিশনাল ওয়েতে রিচুয়াল করে থাকে, আর এতে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু উলানের চিন্তা কমে না। এরপর আমরা দেখতে পাই সে তার বন্ধু নিতাকে ফোন করে তার ভয়ের কারণগুলো বলে আর এই ফ্যামিলির ব্যাপারেও বলে এবং তাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। তখন নিতা এখানে আসতে রাজি হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি বন্ধুরা, উলান এই বাড়িতে আর থাকতে চায় না। আর এই কথাগুলো ইভা শুনে নেয়। এরপর ইভা উলানকে জিজ্ঞাসা করে তার বন্ধু কি দেখা করতে আসবে? তখন উলান বলে হ্যাঁ। আর ইভা তাকে বলে তোমার বন্ধু আসলে ভালোই হবে, কারণ তোমার মনটা এতে করে হালকা হবে আর তারও অনেক ভালো লাগবে। এরপর আমরা রাতে নিতা আর ওই ম্যানেজারটিকে দেখতে পাই যারা একসাথেই ছিল, আর তাদের কাছে একটি ডেলিভারি বয় আসে খাবার নিয়ে। কিন্তু তাদের দুজনের মধ্যে কেউই সেই খাবারটিকে অর্ডার করেনি, তবুও তারা সেই খাবারটিকে নিয়ে নেয়, যেটা অনেক বেশি অকওয়ার্ড লাগে। আমরা এখানে জানতে পারি যে সেই খাবারটি যে নিয়ে এসেছিল সেটার কেউ নয়, বরং সেটা ছিল আগাস। এবং তার গাড়ি দেখে আমরা চিনতে পারি যে এতদিন ধরে যে উলানের ওপর নজর রাখছিল সেও আর কেউই না, বরং সে আগাসে ছিল। আর তাদের দুজনের মতলব একদমই ভালো ছিল না। কিছুক্ষণ পরে সেই খাবারটি খেয়ে নিতা এবং ম্যানেজার সেখানেই মারা যায়, কারণ সেই খাবারের মধ্যে আগাস বিষ মিশিয়ে দিয়েছিল। এরপর আগাস সেখানে যায় এবং তাদের বডিটা এমনইভাবে ক্রিয়েট করে যাতে করে পুলিশ দেখে ভাবে তারা একজন আরেকজনকে হত্যা করেছে, মানে তাদের নিজেদের মধ্যে লড়াই হয়েছে আর এতে বাইরের কারোর হাত ছিল না। এর পরের সিন আমরা দেখতে পাই উলান নিতার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে আর কোনোদিনই আসবে না, কারণ আমরা জানি তার সাথে আসলে কি হয়েছে। তখনই হঠাৎ ঘরে চলে আসে ইভা আর আগাসের ছেলে বার্গাস। এবার ইভা আর আগাস তাদের ছেলে বার্গাসকে হঠাৎ দেখে অবাক হয়ে যায়, কারণ সে তাদেরকে না বলেই চলে এসেছিল এবং তারা চিন্তিত হয়ে পড়ে। তবে এমন চিন্তিত হওয়ারও উচিত হয়নি, কারণ বাবা মারা তাদের ছেলে মেয়ে ঘরে আসলে আনন্দিত হয়। সে ইভাকে উলানের ব্যাপারে জিজ্ঞেস করলে ইভা তাকে কিছুই বলে না। বার্গাস তাদেরকে বলে সে তার জব ছাড়ার কারণে এখানে চলে এসেছে। তাদের দুইজনের মধ্যে একজনও তাদের ছেলেকে দেখে একদম খুশি হয়নি। বার্গাস একজন কেয়ারফ্রি ছেলে ছিল যে খুবই হাসি খুশি ছিল। এরপর ইভা তাকে বলে যে তার কাজে বা অন্য শহরে যদি কোনো সমস্যা থাকে তাহলে সে তাকে বলতে পারে, কারণ তার বাবার অনেক জায়গায় কানেকশন ছিল। বার্গাস তার শরীরে অনেক ট্যাটুও করেছিল।
যেটাতে তাদের আরো বেশি প্রবলেম হয়। অন্যদিকে উলান এই ঘরে থাকতে ভয় পাচ্ছিল এবং সে এখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। সেই জন্য সে প্রথমে বার্গাসের পার্স চেক করে যাতে সে টাকা নিতে পারে, কিন্তু সেখানে কোনো টাকা পয়সা ছিল না। এরপর সে এখানে ওখানে সব জায়গায় চেক করে, কিন্তু কোনো টাকা পয়সা সে পায় না। তখনই বার্গাসের রুমে বার্গাস আর ইভা চলে আসে। উলান তাদের দেখে একটি জায়গায় লুকিয়ে পড়ে আর তাদের কথোপকথন শুনতে লাগে। বার্গাস যখন ইভার কাছে উলানের ব্যাপারে জিজ্ঞেস করে তখন ইভা তাকে বলে যে সে তার একজন ভাতিজা, তাকে দেখাশোনা করার জন্য কেউ ছিল না, তাই জন্য তাকে তাদের বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু আমরা তো অন্য একটি গল্প জানি। তখন বার্গাস ইভাকে বলে উলান সেই প্রথম হেল্পারটার মতোই যে প্রেগনেন্ট ছিল। আর উলান বুঝে যায় এই বাড়িতে এর আগেও কেউ প্রেগনেন্ট মহিলা এসেছিল, কিন্তু সেই মহিলাটি এখন কোথায়, তার কি হয়েছিল এবং তার বাচ্চারই বা কি হলো। বন্ধুরা, এগুলো সব আমরা মুভির শেষে জানতে পারবো। এরপর আমরা দেখি তারা দুজন চলে যাওয়ার পর উলান বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখনই বার্গাস উলানকে দেখে নেয় আর তাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে, যেটার উত্তরে উলান বলে সে এখান থেকে চলে যেতে চায় আর সে যেগুলো দেখেছে এবং শুনেছে তারপরে সে এখানে আর থাকতে পারবে না এবং তার টাকার প্রয়োজন। তখন বার্গাস বলে সে তাকে টাকা দিয়ে দেবে এবং সে এটাও বলে যে তার বাবা মাকে একবার হলেও বলে যাওয়া উচিত। কিন্তু উলান তাকে বলে তার সাথে তার মায়ের কথোপকথন শুনেছে সে, আর তার মা তাকে মিথ্যে কথা বলেছে। মানে উলানের ব্যাপারে ইভা তার ছেলেকে সব মিথ্যে কথা বলেছে। প্রথমত বার্গাসকে জানতে হবে যে তার মা কেন তাকে মিথ্যে কথা বলেছে। এখানে উলান তাকে বলে দেয় যে সে তার মায়ের কোনো ভাতিজা নয়। অন্যদিকে আমরা ইভা আর আগাসকে দেখি অনেক চিন্তিত অবস্থায়, যেখানে ইভা আগাসকে বলতে থাকে তার ছেলে যদি জেনে যায় তাহলে তাদের কি হবে। এখানে ইভা বলে যে সত্য কখনো চাপা থাকে না, একটা না একটা সময় বার্গাস সত্যটা জেনেই যাবে আর তখন সে কোনোভাবেই এটা মেনে নিতে পারবে না। তখন আগাস ইভাকে বলে এটা কোনো চিন্তার বিষয় নয়, বরং তাদের ছেলের তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, কারণ একটা না একটা সময় তারা দুজন যে কাজটি করছে সেটা তাদের ছেলেকেও করতে হবে। তারপর তারা কাঠ নিয়ে কিছু একটা করতে থাকে যেটা তারা রিচুয়ালে ব্যবহার করবে। আর উলান এতক্ষণে জেনে গেছিল যে যে সে ছাড়া এখানে আরও অনেক প্রেগনেন্ট মহিলা এসেছিল আর তারাও এদের ফাঁদে পড়েছিল, আর এই সবকিছু তারা করছিল বার্গাসের জন্য। পরের দিন সকালে উলান ইভার সাথে কথা বলে আর তাকে জানায় সে তার বাচ্চাকে তাদের কাছে দেবে না, বরং তার বাচ্চাকে সে নিজেই পালন করবে। তখনই ইভা তার এই ডিসিশনে রাজি হয়ে যায় আর ইভা উলানকে বলে বাচ্চাটা যখন বড় হবে তখন বাচ্চাটার মুখটা অন্তত পক্ষে একবার দেখিও যে সে কতটা কিউট। কিন্তু এই সবকিছুই মিথ্যে ছিল। এর কিছুক্ষণের মধ্যেই ইভা উলানকে হিপনোটাইজ করে ফেলে এবং তার মাথা থেকে তার বাচ্চা তাদেরকে অ্যাডাপ্ট না দেওয়ার যে চিন্তা সেটা বার করে দেয়। উলান বার্গাসকে জানায় যে তার বাবা মাকে সে আগে চিনত না, তাদের দুজনকে সে একটি ফেসবুক গ্রুপ থেকে চিনেছে। আর বার্গাস এটা শুনে অবাক হয়, কারণ তার মা বাবা কবে থেকে ফেসবুক চালানো শুরু করলো।
বার্গাস তখন উলানকে প্রমিস করে যাই হয়ে যাক না কেন সে তাকে আর তার বাচ্চাকে যে কোনোভাবে রক্ষা করবে। বার্গাস কিছু একটা খোঁজার সময় পুরনো অ্যালবাম থেকে কিছু খুঁজে পায়, যা দেখে সে অবাক হয়ে যায়। পরের দিন সকালে বার্গাস উলানকে একটি ব্যাপার জানায়। তার বয়স যখন দশ বছর ছিল তখন তার বাড়ির হেল্পার প্রেগনেন্ট ছিল। যখন তার বয়স কুড়ি বছর তখন তার বাবার রিলেটিভ প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। আর কিছুদিন পর তার বয়স তিরিশ হতে চলেছে। আর এই বাড়িতে এখন যে প্রেগনেন্ট মহিলাটি রয়েছে সেটি হচ্ছে উলান। আর এই সব কিছু মিলে কিছু একটা রহস্য রয়েছে যেটা তারা খুঁজে পাচ্ছে না। এবার এই সব ব্যাপারে ভালোভাবে জানার জন্য তারা দুজন তার বাবার ওয়ার্কশপে যায়। সেখানে গিয়ে তারা কিছু ছবি আর বই পায়। এগুলো তারা তাদের কাছে রেখে দেয়। আর তখনই সেখানে আগাস আর ইভা চলে আসে। তারা দুজন লুকানোর চেষ্টা করলেও তারা ইভা আর আগাসের সামনে ধরা পড়ে যায় আর তাদেরকে ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে যে তারা রাতে ওখানে কি করছিল। তখন উলান আর বার্গাস মিথ্যে কথা বলে যে তারা দুজন সেখানে টাইম স্পেন্ড করছিল। এর ফলে ইভা অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তাদেরকে তাদের রুমে পাঠিয়ে দেয়। এবার রাতে বার্গাস সেই বইটাকে চেক করে, যেটা আসলে একটা রিচুয়াল করার বই ছিল। আর উলানের কাছে যে প্রেগনেন্সি হেলথ কার্ডটা ছিল তার মধ্যে সে হেল্পারটির ছবি দেখতে পায়, যাকে সে তার স্বপ্নে দেখেছিল, যে তার গর্ভে আঘাত করতে এসেছিল এবং তার গলাও কাটা ছিল। এগুলো জেনে তারা অবাক হয়ে যায়। এবার বার্গাস উলানকে নিয়ে সেখান থেকে পালাবার চেষ্টা করে যাতে তার জীবন সে বাঁচাতে পারে। তারা গাড়ি করে পালানোর চেষ্টা করে, কিন্তু গাড়ি স্টার্ট নেয় না। সেই সাথে গাড়ির আওয়াজ শুনে ইভা আর আগাসও জেগে যায় আর তখনই তারা দৌড়ে পালাতে থাকে। বার্গাস উলানকে বলে এইসব প্রেগনেন্ট মহিলাদেরকে স্যাক্রিফাইসের জন্য এখানে আনা হয়েছে, যেটা রিচুয়ালের বইটাতে লেখা রয়েছে। আর উলান এটা দেখে চমকে যায়। তখনই সেখানে ইভা আর আগাস চলে আসে এবং তাদেরকে ধরে নেয়। বন্ধুরা, তখনই আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই যেখানে আগাস সেই সামানটির সাথে কথা বলছিল। সে তার ছেলেকে নিয়ে খুবই চিন্তিত ছিল যে সে মারা গেলে তার ছেলেকে কে দেখভাল করবে। তখন সেই সামানটি তাকে বলে সে তার ছেলের খেয়াল রাখবে। এর পরের সিনে আমরা দেখি বার্গাস দড়ি দিয়ে বাঁধা রয়েছে আর আগাস তার সামনে বসেছিল। বন্ধুরা, এখানেই হলে এই মুভিটার সব থেকে বড় টুইস্ট। আসলে বার্গাস জন্ম নিয়েছিল ইন্দোনেশিয়া সিগারেট বুধবারে, আর এই সময় জন্ম নেওয়া শিশুদেরকে অভিশপ্ত ধরা হয় আর সারা জীবনের জন্য সে আনলাকি হয়ে থাকে। প্রত্যেক দশ বছর অন্তর বার্গাসের জীবনে এমন কিছু ঘটতে পারে যেটাতে বার্গাসের জীবনও চলে যেতে পারে। বার্গাসের দশ বছর বয়সে তার এমন একটি অসুখ হয়েছিল যাতে তার জীবনও চলে যেতে পারত। আর এর কারণে ইভা আর আগাস এই রিচুয়াল করে যাতে তাদের ছেলের কোনো ক্ষতি না হয়। আর এই রিচুয়ালটি করে থাকে সেই সামানের কথায়, আর তাদের সাথে সাথ দিয়েছিল সেই নার্সটি। তো এই রিচুয়ালে সবচেয়ে প্রথমে তাদের ঘরের হেল্পারকে ব্যবহার করেছিল। নার্সটা সেই হেল্পারের বাচ্চার ডেলিভারি করেছিল আর সেই সামানটি রিচুয়াল করেছিল। সেই বাচ্চাটি জন্ম নেওয়ার পর সেই বাচ্চাটিকে একটি মূর্তির সামনে দিয়ে দেওয়া হয় যাতে করে সেই বাচ্চার দশ বছরের আয়ু বার্গাসের কাছেই চলে যায়। আর এটি একটি স্যাক্রিফাইস হিসেবে ধরা হয়, তাতে করে বার্গাসের আয়ু বেড়ে যাবে। বাচ্চার স্যাক্রিফাইসের পর তারা বাচ্চার মাকেও মেরে ফেলে। আর এই সবকিছুর ভীষণই দেখতে পেত উলান। এর পরের সিনে আমাদের বার্গাসের কুড়ি বছর বয়সের কথা বলা হয়, যেখানে তাকে একটি সাপে কেটেছিল, যার কারণে তার বাবার একটি রিলেটিভকে তারা স্যাক্রিফাইস করেছিল আর তাকেও মেরে ফেলেছিল।
আর এবার তার তিরিশ বছরের জন্মদিন, অর্থাৎ তার তিরিশ বছর হতে যায়। তার যাতে কিছু না হয়ে যায় তাই জন্য তার বাবা মা উলানকে নিয়ে এসেছিল। তার বাচ্চারও স্যাক্রিফাইস হতে চলেছে। বেসিক্যালি এটা বার্গাসের আয়ু বাড়ানোর জন্য করছিল তারা। বার্গাস এগুলো শুনে খুবই রেগে যায়। তার মা বাবা তার আয়ু বাড়ানোর জন্য এতজনের প্রাণ নিয়ে নিল, আর এবার সে ঠিক করে নিয়েছে যে উলানের কিছু হতে দেবে না। তখনই তার মা বাবা বলে তারা যা পাপ করেছে সেগুলো শুধু তার সন্তানের জন্যই করেছিল, তাকে বাঁচানোর জন্য করেছিল। এবার ইভা বার্গাসকে হিপনোটাইজ করে তার ঘরে রেখে দেয়। আর কিছুক্ষণ পর যখন তার জ্ঞান আসে তখন সেই রিচুয়ালটা শুরু হয়ে গিয়েছিল। এদিকে উলানের বাচ্চারও ডেলিভারি হয়ে গিয়েছিল। এবার তখনই সেখানে বার্গাস চলে আসে আর সবাইকে হুমকি দেয় যদি তারা উলানকে এবং উলানের বাচ্চাকে না ছাড়ে তাহলে সে নিজেকেই শেষ করে দেবে, অর্থাৎ যার কারণে তারা এই রিচুয়ালটা করছিল সেই শেষ হয়ে যাবে। এবার বার্গাস তাদের দুজনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। তখন তাকে সেই সামানটি আটকায়। সামানটি এসে বাধা দিলে তাকে মেরে সেখান থেকে চলে যায়। গাড়িতে গিয়ে তারা যখন ওঠে তখন আগাস তাদের বাধা দেয়। ঠিক তখনই তাদের গাড়ির নিচে পড়ে সেও মারা যায় এবং তারা দুজন অনেক দূরে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সকাল হয়ে গেছে আর বার্গাস তিরিশ বছরের হয়ে গেছে। সে এবার সবকিছু কুসংস্কার মানতে থাকে। এরপর বার্গাস উলানকে কিছু কথা বলে গাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তখন একটি ট্রাক এসে তাকে ধাক্কা মেরে দেয় আর ওখানেই সে মারা যায়। মানে তার অভিশাপ কখনো কাটেইনি। আর তার মা বাবা যেটা বলেছিল সেটা সত্যিই ছিল। সেই অভিশাপটি হলো প্রত্যেক দশ বছরে বার্গাসের একটি করে বড় ফাঁড়া আসবে, মানে দশ বছরে, কুড়ি বছরে, তিরিশ বছরে। তিরিশ বছরে রিচুয়ালটা আর হলো না এবং তার মৃত্যু হলো। আমরা মুভির শেষে উলানকে তার বাচ্চার সাথে দেখতে পাই, কিন্তু সেই বাচ্চাটিও তো ইন্দোনেশিয়ার সেই সিগারেট বুধবারে জন্মগ্রহণ করেছিল আর তার উপরেও সেই একই অভিশাপ ছিল। সিন শিফট হলে আমাদের দশ বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি উলান তার বাচ্চাকে বাঁচানোর জন্য সেই স্যাক্রিফাইস রিচুয়ালটা করছে। আর আমরা দেখতে পাই সে একটি মহিলার গর্ভ থেকে বাচ্চাকে বার করে তাকে মেরে স্যাক্রিফাইস রিচুয়ালটা করে। মানে সে তার ভীষণে নিজেকেও দেখেছিল। যে রিচুয়ালটা থেকে সে তার বাচ্চাকে বাঁচালো, আবার ঠিক একই কারণে বাচ্চাকে বাঁচানোর জন্যই আবার সেই রিচুয়ালটা সে শুরু করলো। বার্গাসের মৃত্যুর পর সে বুঝে গিয়েছিল যে সবকিছু কুসংস্কার হয় না, বরং কিছু কিছু সত্যিও হয়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। এরকম আরো মুভির গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে বন্ধুরা পরের গল্পে।